হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? চলে আসলাম Bhalobeshe Rannaghore একটা নতুন রেসিপি নিয়ে। এই যে এই রেসিপিটা দেখতে পাচ্ছ, এটা Village Style Mutton Curry. তো সবার আগে বলে রাখি, এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যারা সাবস্ক্রাইব করনি বা ফলো করনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করো বা পেজটাকে ফলো করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। তো কথা না বাড়িয়ে চলে আসি মূল রান্না। এই যে দেখতে পাচ্ছ, এখানে এক কেজি মাটন নিয়েছি, একদম চাপ আর রেয়াজ পিস নিয়েছি, সঙ্গে নিয়েছি টমেটো, পেঁয়াজ কুচি, আর এখানে রসুন বাটা, আর এই যে আদা বাটা, সঙ্গে নিয়েছি টক দই একশো গ্রাম। এখানে মিষ্টির দোকানের টক দইটাই নিয়েছি। তো প্রথমে মাটনটাকে ম্যারিনেট করে নেব। টক দই, সর্ষের তেল আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। এখানে নুনটা একটু কমই রাখবো, পরেও নুন অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ, তার সঙ্গে দেবো একটু কসুরি মেথি, আর দেবো জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, আর সঙ্গে আলু নিয়ে নিচ্ছি। আলুটা ছুলে ডুমো ডুমো করে পিস করে নেবো। এবার মাটনটাকে এই সমস্ত মশলাগুলো দিয়ে মেখে রেখে দেবো। কেন পনেরো কুড়ি মিনিট রাখলে ভালো হয়, যদি হাতে সময় না থাকে তো একবারেও করতে পারো তোমরা। যাই হোক, কড়াইতে তেল গরম করে নিচ্ছি। প্রথমে আলুটা ভেজে নেব, আলুটা লাল লাল করে ভেজে নেব। আর চেষ্টা করবে আলুটা একটু কম আঁচে ভাজার, মানে ফ্লেমটা কম থাকলে আলুটা প্রপার ওয়েতে কুকড হয়, ভাজাটা ভালো হয়। তো আলুটাকে লাল করে ভেজে নিয়ে আলুটাকে তুলে নেওয়া হচ্ছে। তো আলুটাকে তুলে নিলাম, ঠিক এইরকম আলুটা ভাজা হবে। এবার আলুটা রেখে দেবো। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, ছিঁড়ে টুকরো করে দিচ্ছি, সঙ্গে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন হিসাবে দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তার সঙ্গে একটু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিচ্ছি, আগে দিয়েছি এলাচ, তারপর লবঙ্গ আর দারচিনি, এটা সবটাই আর কি ভেঙে টুকরো করে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ঠিক এই পর্যায়ে চলে আসবে যখন সটে হয়ে যাবে, সফট হয়ে যাবে, তখন দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর ঠিক আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো মাটনটা। ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে কষে নেব ভালো করে। এই সঙ্গেই দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর বাকি মশলা তো দেওয়াই আছে। এবার একটু ঢেকে ভালো করে কষে নেব। মাটনের ময়েশ্চারগুলো রিলিজ হচ্ছে আস্তে আস্তে। আর এই সময় ভালো করে তলায় নেড়ে দিতে হবে, নালে লেগে যেতে পারে। এইভাবে ঢেকে ঢেকে ভালো করে কষে নিতে হবে। এরকম আট থেকে দশ মিনিট ভালো করে ঢেকে কষে নিতে হবে, ঠিক যাতে মাটনের সমস্ত ময়েশ্চারগুলো রিলিজ করে নেয়। ঠিক আবার ঢেকে দেবো। একটু জয়িত্রী, এটা মিস হয়ে গেছিলো, এটাও দিয়ে দিচ্ছি। জয়িত্রীটা এরকম গুঁড়ো করে দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে কষে নেব, ফ্লেভারটা যাতে এনহ্যান্স করে মাটনের। তো এই পর্যায়ে আসলে দেখো একদম কষে গেছে, আর মাটনে ময়েশ্চারও নেই, জলও নেই। এবার এটাকে শিফট করে দেবো প্রেশার কুকারে, যাতে প্রপার ওয়েতে মাটনটা বয়েলড হয়। তো ট্রান্সফার করে দিলাম প্রেশার কুকারে। ভালো করে একটু প্রেশার কুকারও একটু ভালো করে কষে নেব, আর একটু বাকি ছিল। ঠিক এইরকম পর্যায়ে যখন মাংসতে তেল ছাড়া শুরু হবে তখন একটু জল গরম করে নিচ্ছি। ওই যে কড়াইটা ছিল সেই কড়াইটাই একটু জল দিয়ে ফুটিয়ে নিলাম, একটু গরম জল দিয়ে। ঠিক এখানে দেড় কাপের মতন জল ব্যবহার করেছি আমি। এবার দিয়ে অপেক্ষা করব, প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে ফুল ফ্লেমে পাঁচটা সিটি দিয়ে নেব। তো এই পাঁচটা সিটি দিয়ে দেওয়ার পর সিটিটা একটু ঠান্ডা হতে দেবো। সঙ্গে দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা আর ভেজে রাখা আলুটা। সিটিটা ঠান্ডা হয়ে গেছে, এবার ভেজে রাখা আলুটা দিয়ে এবার গুঁড়ো গরম মশলার প্যাকেটটা থেকে গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম আর কি। তো এবার ভালো করে নেড়ে এবার মিডিয়াম আঁচে একটা সিটি মেরে নেব।
তো এই ছিল আমার village style mutton curry recipe. আশা করি এটা তোমাদের ভালো লেগেছে। এই যে দেখে নাও, অনায়াসে তোমরা ভাত দিয়ে বা রুটি দিয়ে খেতে পারো। তো Bhalobeshe Rannaghore তোমাদের সময় দেওয়ার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো বা ফলো করো।